নমস্কার বন্ধুরা, আবার আজকে একটা নতুন কাজ নিয়ে চলে এসেছি। আজ কি হবে কালী পুজো উপলক্ষে। তো চলো কাজটি কতটা কি করতে পারি দেখা যাক।
নমস্কার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আর আমাদের কাজ শুরু হয়ে গেছে, সকলে দেখতে পাচ্ছেন। এখানে কাজ করছি আমি ও সঞ্জীব। যেই দাদার বাড়িতে কাজ হচ্ছে, জানি না ওনাকে কতটা খুশি করতে পারবো, তবে যতটা পারবো চেষ্টা করব ওনাদেরকে খুশি করার। আর কাজটি কেমন লাগলো অতি অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখে একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই রকম ধরনের কাজ করাতে বিবাহ, অন্নপ্রাশন, পুজো বাড়ি বা যে কোনো ধরনের অনুষ্ঠানে এরকম ডেকোরেশন করাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।